১৯৭১ এই উপন্যাস সম্পর্কে বাজারে একটি গল্প প্রচলিত আছে। এই গল্পটি প্রচার করেছিলেন লেখক হুমায়ূন আহমেদ নিজেই। এই উপন্যাসটি যখন প্রকাশিত হয় তখন এই উপন্যাসের একটি কপি তিনি উপহার দিয়েছিলেন প্রফেসর আব্দুর রাজ্জাককে। আব্দুর রাজ্জাক বইটি হাতে নিয়ে বিস্মিত হয়ে বলেছিলেন যে বইটির নাম ১৯৭১, সে বইয়ের পৃষ্ঠা সংখ্যা মাত্র ৭০। তারপর কয়েক সপ্তাহ পরে হুমায়ূন আহমেদকে তিনি নিজের বাসায় ডেকে নিয়েছিলেন, অনেক উপদেশ দিয়েছিলেন, বলেছিলেন নিজের মতো লিখবেন, কারু কথা শুনবেন না। হুমায়ূন আহমেদ বাংলাদেশের জনপ্রিয়তার নিরিখে অদ্বিতীয়। তার সাহিত্য পড়েনি এমন পাঠক খুঁজে পাওয়া মুশকিল। বাংলাদেশের পাঠবিমুখ মানুষকে তিনি বইয়ের প্রতি ভালোবাসা জন্মিয়েছেন। তার সাহিত্যে মধ্যবিত্তের উপস্থিতি লক্ষণীয়। এছাড়াও নিম্নবিত্ত ও উচ্চবিত্তের উপস্থিতিও তার উপন্যাসে, গল্পে, নাটকে আমরা দেখতে পাই। উপন্যাসের মধ্য দিয়েই হুমায়ূন আহমেদ জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছালেও তিনি শুধু উপন্যাসই লেখেননি, ছোট গল্প, নাটক লিখেছেন। এছাড়াও নাট্যকার, গীতিকার, চলচ্চিত্র পরিচালক হিসেবেও সুনাম কুড়িয়েছেন। বলা যায় শিল্প সংস্কৃতির যে জায়গাটাতেই তিনি হাত দিয়েছেন সেখানে সোনা ফলিয়েছেন। মুক্তিযুদ্ধভিত্তিক অনেক সাহিত্য রচনায় তিনি করেছেন। আজকে তেমনই একটি উপন্যাস নিয়ে আলোচনা করব। উপন্যাসটির নাম ১৯৭১। চলুন আজকে আলোচনা শুরু করা যাক। মুক্তিযুদ্ধের সঙ্গে হুমায়ূন আহমেদের ছিল ঘনিষ্ঠ সম্পর্ক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকাকালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়। সেই সময়ই তিনি পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে বন্দী হন, হয়েছিলেন নির্যাতিত এবং তাকে হত্যা করার জন্য গুলিও ছোড়া হয়েছিল, কিন্তু অলৌকিকভাবে তিনি সেই গুলির হাত থেকে বেঁচে ফেরেন। কিন্তু এই মুক্তিযুদ্ধই তার এক অপূরণীয় ক্ষতি করে দিয়েছিল তার জন্য এবং তার পরিবারের জন্য। পিরোজপুরে কর্মরত তার পিতা ফয়জুর রহমানকে হত্যা করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। তার সেই অপূরণীয় ক্ষতি শেষ পর্যন্ত বয়ে বেড়াতে হয়েছিল হুমায়ূন আহমেদের পরিবারকে। এছাড়াও হুমায়ূন আহমেদ মুক্তিযুদ্ধের ৯টি মাস পালিয়ে বেরিয়েছিল। তার চোখের সামনে অনেককে নির্যাতিত হতে দেখেছে, মৃত্যুবরণ করতে দেখেছে, অবিরত ভয় ও শঙ্কার মধ্যে জীবনযাপন করতে হয়েছে। সেজন্যই তার সাহিত্যে বারবার ফিরে এসেছে মুক্তিযুদ্ধের কথা, বারবার উঠে এসেছে মুক্তিযুদ্ধের নানান অনুষঙ্গ। মূলত হুমায়ূন আহমেদ যে কালের মানুষদের নিয়ে গল্প বাঁধতেন তাদের জীবনে মুক্তিযুদ্ধ অবধারিতভাবে এসে যেত। সেজন্যই তার মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্যগুলোতে সাধারণ মানুষের জীবন সংগ্রামের কথা আমরা দেখতে পাই। এ প্রসঙ্গে মুক্তিযুদ্ধের উপন্যাস সমগ্র ভূমিকার আলোচনায় তিনি বলেছিলেন, মুক্তিযুদ্ধকে আমি দেখেছি যুবকের চোখে এবং দেখেছি খুব কাছ থেকে। জীবন এবং মৃত্যুকে এত ঘনিষ্ঠভাবে কখনো দেখব ভাবিনি। কত বিচিত্র আবেগ, কত বিচিত্র অনুভূতি। ছোট্ট একটি গ্রাম নীলগঞ্জ, ময়মনসিংহ ভৈরবের রেললাইনের একটি ছোট্ট স্টেশন নান্দাইল রোড। উত্তরে 10 মাইল হাঁটলে রোয়াইল বাজার। এখানেই দরিদ্র এবং নিঃস্ব 30-40 ঘরের একটি বিচ্ছিন্ন জনপদ। এখানে দরিদ্র মানুষেরা বাস করে। বর্ষাকালে হাঁটা ছাড়া কোনো উপায় নেই, শীতকালে গরুর গাড়ি চলে। এরকম একটি বিচ্ছিন্ন দ্বীপের সঙ্গেই একদল কৈবর্ত বাস করে, যারা আসলে মূল গ্রামের সঙ্গে তাদের তেমন একটা যোগ নেই। এই গ্রামের বাসিন্দাদের জীবন স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে ১৯৭১ সালে ১ মেতে মিলিটারি গ্রামে প্রবেশ করে একটি স্কুলঘর দখল করে নেয়। স্বাভাবিক জীবনযাপনে ছন্দপতন ঘটে। এই মিলিটারিরা রাতের অন্ধকারে টর্চ জ্বেলে গ্রামে প্রবেশ করে। এই দলের নেতৃত্ব ছিল মেজর এজাজ, যার মাধ্যমে মিলিটারিরা এই গ্রামে অবস্থান করে। তাদের কাছে গোপন তথ্য আছে, মুক্তিযোদ্ধারা দুজন পাকিস্তানি বন্দি সৈনিক নিয়ে এই এলাকার মধ্যেই কোথাও অবস্থান করছে, কিন্তু তারা জানে না। সেই খোঁজ করার জন্যই তারা এই গ্রামে চলে আসে। গ্রামে এসেই এই গ্রামের অবাসিন্দা মসজিদের ইমাম এবং স্কুলের হেডমাস্টার আজিজকে বন্দি করে নিয়ে আসে এবং তাদের নানাভাবে নির্যাতন করে করে মুক্তিযোদ্ধাদের তথ্য জানতে চায়। কিন্তু এই দুজনের কেউই আসলে মুক্তিযোদ্ধার সম্পর্কে কোনো তথ্য দিতে পারেনি, কারণ তারা জানেই না যে এই গ্রামের আশেপাশে মুক্তিযোদ্ধা আছে কিনা। তবুও মেজর এজাজ বিশ্বাস করে না, কারণ এক বন্দি দুইজন সেনার মধ্যে তার বন্ধু বখতিয়ারও আছে। সে তার বন্ধুকে রক্ষার জন্য নানাভাবে চেষ্টা করে, মানসিক এবং শারীরিকভাবে নির্যাতন করে মসজিদের ইমাম ও আজিজ মাস্টারকে। উপন্যাসটিতে দেখা যায় গ্রামবাসীর প্রাথমিক ধারণা ছিল যে মুসলমান হলে পাকিস্তানি সৈন্যরা তাদের কোনো ক্ষতি করে না। তাদের এই বিশ্বাস অচিরেই ভেঙে যায় মসজিদের ইমাম ও আজিজ মাস্টারের পরিণতি দেখে। তারা বুঝতে পারে যে পাকিস্তানি সৈন্যদের কাছে আসলে হিন্দু মুসলমান বলতে কিছু নেই, তারা বাঙালি পেলেই হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। আমরা দেখতে পাই এই উপন্যাসে মেজর এজাজ বাঙালি মুসলমানকে মুসলমান হিসেবে স্বীকৃতি দেয়নি। এটা আসলে তার মধ্যে একটা জাতিবিদ্বেষের মনোভাব আমরা লক্ষ্য করি এবং সে কারণেই মেজর এজাজ বাঙালি মুসলমানকে প্রকৃত মুসলমান হিসেবে স্বীকৃতি দিতে চায় না। সে নীলগঞ্জে এসে মুসলিম জনগণ সহ হিন্দু যারাই ছিল তাদের উপর প্রবলভাবে নির্যাতনের আদেশ দেয়। নীলগঞ্জ ছোট্ট স্বাভাবিক একটা গ্রামকে ভয়াবহ বিপদের মুখে ফেলে দেয়। গ্রামের মানুষকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করে দুইজন বন্দি পাকিস্তানি সৈন্য সম্পর্কে, যদিও তারা নিশ্চিত নয় এই গ্রামেরই মুক্তিযোদ্ধা বা তাদের বন্দি দুইজন সৈন্য আছে কিনা। এই উপন্যাসের রহস্যময় চরিত্র রফিক মেজর এজাজের সহযোগী হিসেবে পরিচিত হলেও সে আসলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি ছিল। কারণ এই গ্রামে যখন সাধারণ মানুষের ওপর নির্যাতনের কথা ওঠে এজাজের মুখে, তখন রফিক তাকে নিরুৎসাহিত করে। কৈবর্ত পাড়ায় মুক্তিযোদ্ধাদের খোঁজ করতে চাইলেও রফিক সেখানেও নিরুৎসাহিত করে। এমনকি মুক্তির পিছনে লুকিয়ে থাকা বলায়ের সন্ধান রফিক জানলেও এজাজকে জানানোর আগ্রহ বোধ করে না। উপন্যাসের শেষে আমরা বুঝতে পারি মেজর এজাজও সন্দেহ করে রফিককে, কারণ এজাজের কথার বিরোধিতা একমাত্র রফিকই করে। রফিক যে মুক্তিযোদ্ধাদের সহযোগিতা করছে এজাজ এই ঘটনা বুঝতে পারে এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পাই রফিককে কিন্তু এই জন্যেই জীবন দিতে হয়। উপন্যাসটিতে মূলত নীলগঞ্জের সাধারণ মানুষের অবরুদ্ধের কথা উঠে এসেছে, যা তৎকালীন সমাজের, তৎকালীন বাংলাদেশের সাধারণ জীবনযাপনের বাস্তব রূপায়ণ। নীলগঞ্জ যেন পুরো বাংলাদেশের চিত্র। উপন্যাসে যে যুদ্ধটা দেখানো হয়েছে তা আসলে পাকিস্তানিদের চাপিয়ে দেওয়া আরোপণমূলক যুদ্ধ। কারণ নীলগঞ্জবাসীদের কাছে কোনো অস্ত্র ছিল না, গোলা বারুদ কিছুই ছিল না, তারা যুদ্ধের কোনো প্রস্তুতিই নেয়নি। কিন্তু পাকিস্তানি সৈন্যরা তাদের জোর করে যুদ্ধের মধ্যে টেনে নিয়ে এসেছে। নীলগঞ্জবাসীরা পাকিস্তানিদের দেখে শুরু থেকেই ভয়ে আতঙ্কে বিপর্যস্ত ছিল। কিন্তু আমরা এই উপন্যাসের শেষে দেখতে পাই পাকিস্তানিদের অত্যাচারে তাদের মধ্যেও প্রতিবাদের ঝড় উঠতে থাকে, তারাও প্রতিবাদের রাস্তা খুঁজতে থাকে। সেজন্য আমরা এই উপন্যাসে কিন্তু রফিকের চরিত্র বদলে যেতে দেখি এবং শরফতউল্লাহ রাজাকার খোঁজার জন্য রাতের অন্ধকারে বটি হাতে বেরিয়ে পড়া দেখি। এ যেন সমগ্র বাংলাদেশের মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন লেখক। আমরা জানি বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন কিন্তু সাধারণ মানুষ দিশেহারা হয়ে পড়েছিল, কেমন করে এই সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে তারা লড়াই করবে। কিন্তু আমরা 9 মাস পর দেখতে পাই বিপুল সৈন্যবাহিনীর বিরুদ্ধে অস্ত্রহীন বাঙালিরাই তাদের মনের সাহসে এবং অসংখ্য মানুষের প্রাণের বিনিময়ে স্বাধীন করেছিল। এই উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র মেজর এজাজ। এই চরিত্রটির মধ্য দিয়ে ঔপন্যাসিক পাকিস্তানি হানাদার বাহিনীর জঘন্যতম ও নির্মম চরিত্র উন্মোচন করেছেন। এই চরিত্রটিকে হয়তো হুমায়ূন আহমেদ খুব কাছ থেকেই দেখিয়েছিলেন। তাই এজাজের মাধ্যমে পাকিস্তানি সেনাবাহিনীর নির্মমতা তিনি দেখিয়েছেন। মেজর এজাজ রাতের অন্ধকারে একটা গ্রামে প্রবেশ করে একটা স্কুল ঘর দখল করে নেয়। তার বন্ধু বখতিয়ারকে খোঁজার জন্য সেই গ্রামে আসে। সেজন্য এই গ্রামেরই ইমাম সাহেব ও আজিজ মাস্টারকে জবাবদিহিতার নামে নির্যাতন করে মুক্তিযোদ্ধাদের সন্ধান পাওয়ার জন্য। তার নির্দেশেই পাকিস্তানি মিলিটারিরা গ্রামে পাশবিক নির্যাতন চালায়। গ্রামের হিন্দু নীলু সেনকে হত্যা করে গ্রামবাসীদের মধ্যে একটা ভয়ের আতঙ্ক তৈরি করে। সে মনে করে গ্রামবাসীরা যেন তাদের দেখে ভয়ে আতঙ্কে জবুথবু হয়ে থাকে, তাহলে তার কাজটা দ্রুত সিদ্ধ হবে। সে যে ভুল ছিল এই উপন্যাসে পরে আমরা সেটা দেখতে পাই। তবে মেজর এজাজ অমানবিক এবং নির্যাতনকারী হলেও সে ছিল বুদ্ধিমান। সে বুঝতে পারে তার চোখের সামনে চিহ্নিত কোনো শত্রু নেই, সেজন্যই সমগ্র গ্রামের মানুষকেই সে শত্রু হিসেবে গণ্য করে। কারো কথায় সে বিশ্বাস করে না, সবাইকে সে সন্দেহের দৃষ্টিতে দেখে, এমনকি রফিককেও সে সন্দেহের দৃষ্টিতে দেখে। যদিও তার সন্দেহ করাটা যুক্তিযুক্ত হয়, উপন্যাসের শেষে আমরা এই বিষয়টি দেখি। মেজর এজাজের চেয়েও জঘন্যতম পাকিস্তানি সৈন্য তৎকালীন ছিল হুমায়ূন আহমেদ। মেজর এজাজকে যেমন মানবিক দিকও ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন, তেমনইভাবে পাকিস্তানি সৈন্যদের জঘন্যতম রূপটিও আমরা মেজর এজাজের মধ্য দিয়েই দেখতে পাই। এই উপন্যাসের সবচেয়ে রহস্যময় চরিত্র রফিক। রফিক কোন অঞ্চলের বাসিন্দা তা কেউ জানে না, কিন্তু আশ্চর্যজনক হলেও রফিক যেন নীলগঞ্জবাসীর সবার ঘরের খবর জানে। মেজর এজাজের সহযোগী হয়ে নীলগঞ্জে প্রবেশ করলেও রফিক ছিল মূলত মুক্তিযুদ্ধ ও দেশপ্রেমের প্রতীক। আমার মনে হয় হুমায়ূন আহমেদ এই চরিত্রটিকে প্রতীকী চরিত্র হিসেবেই গড়ে তুলেছেন, কারণ আমরা জানি রফিক কারো পরিচিত না হলেও সে যেন এই গ্রামের সব কিছুই জানে। বুদ্ধিদীপ্ত রফিক সবসময় মেজর এজাজের বিরোধিতা করেছে। যখনই তার কাছে মনে হয়েছে মেজর এজাজ কোনো অমানবিক কাজ করতে উৎসাহিত হয়েছে, তখন কিন্তু রফিকই তাকে বাধা প্রদান করেছে। কৈবর্ত পাড়ায় যখন মুক্তিযোদ্ধাদের খোঁজার জন্য তল্লাশি চালাতে চায়, তখনই কিন্তু রফিক সেই কাজকে নিরুৎসাহিত করেছে। সে যেমন বলাই ও পাগলা নিজামকে রক্ষা করেছে, তেমনি আজিজ মাস্টারের সম্ভ্রমহানির বিরুদ্ধেও সে প্রতিবাদ করেছে। তার মধ্যে একটা চেতনা সবসময় বিরাজ করছিল। বুদ্ধিদীপ্ত রফিক কিন্তু মুক্তিযোদ্ধাদের হয়েই মনে হয় কাজ করছিল।
সে আসলে সবচেয়ে কঠিন কাজটি করছিল, শত্রুদের মধ্য থেকে শত্রুদের বিরুদ্ধে কাজ করা, শত্রুকে বিভ্রান্ত করার জন্য বিভিন্নভাবে পরিচালিত করা। রফিক আমরা এই উপন্যাসে সেভাবেই দেখতে পাই। আজিজ মাস্টার নীলগঞ্জের স্থায়ী বাসিন্দা নন, কিন্তু পাকিস্তানি সৈন্যদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে এই আজিজ মাস্টার। তাই তো পাকিস্তানি বাহিনী গ্রামে ঢুকেই স্কুল দখল করার পরেই আজিজ মাস্টারকে প্রথমেই ডেকে পাঠায়। আজিজ মাস্টারের মধ্যে একটা কবি সত্তা ছিল, বিভিন্ন পত্রিকায় তার কবিতা প্রকাশিত হয়েছিল। সে মনের কোঠায় সেই কিশোরীকে আপন করে নিয়েছিলেন। একথা মেজর এজাজ খুব ভালো মতোই বুঝতে পেরেছিলেন। মেজর এজাজ যখন মুক্তিযোদ্ধাদের তথ্য জানতে আজিজ মাস্টারকে নির্যাতন করে, তখন কিন্তু সেই কিশোরীর কথা উঠে আসে। সে আজিজ মাস্টারকে বিভিন্নভাবে প্রলোভন দেখায় যে সেই কিশোরীর সঙ্গে তার বিয়েও দেওয়া হবে যদি মুক্তিযোদ্ধাদের খোঁজ আজিজ মাস্টার দিতে পারে। কিন্তু আজিজ মাস্টার মুক্তিযোদ্ধাদের কোনো তথ্যই মেজর এজাজকে দিতে পারে না। শেষ পর্যন্ত একটা অমানবিক কাজ করে বসে মেজর এজাজ। উলঙ্গ করে ঘোরানোর কথাও বলে আজিজ মাস্টারকে। উপন্যাসের শেষে আমরা দেখতে পাই মানসিক লাঞ্ছনা, গঞ্জনা ও অপমানের চেয়ে মৃত্যুকে শ্রেয় মনে করে আজিজ মাস্টার। ইমাম সাহেব। উপন্যাসে ইমাম সাহেবকে কম গুরুত্বপূর্ণ মনে হলেও গ্রামের ইমাম হিসেবে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে ইমামের গুরুত্ব অপরিসীম। এই ইমামই প্রথম দেখে পাকিস্তানি মিলিটারিরা গ্রামে ঢুকেছে। এই ইমামকে পাকিস্তানি সৈন্যরা ডেকে নিয়ে যায় স্কুল ঘরে। সেখানে গিয়ে তাকে মানসিকভাবে নির্যাতন করে, শারীরিকভাবে আঘাত করে মুক্তিযোদ্ধাদের তথ্য জানতে চায়। কিন্তু জঙ্গলে লুকিয়ে থাকা মুক্তিযোদ্ধা সম্পর্কে কোনো তথ্যই ছিল না ইমামের কাছে। সে জানতই না যে মুক্তিযোদ্ধা এই এলাকায় আছে কিনা। মানসিক এবং শারীরিকভাবে নির্যাতিত হয়ে সামাজিক মর্যাদা খুইয়ে বসে ইমাম সাহেব। এবং আমরা উপন্যাসে দেখতে পাই যে এক সময় সে মুক্তিযোদ্ধাদের সম্পর্কে সে অবগত না হলেও নির্যাতনের পর নির্যাতন নেমে আসে তার ওপর, যা তাকে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। মীর আলী অন্ধ ও বার্ধক্যের অভিশাপে জর্জরিত। গ্রামে মিলিটারিদের সন্ত্রাস তার ক্ষুধা ও অসহায়ত্বকে ছাপিয়ে যেতে পারে না। চোখে দেখতে না পারা মীর আলী যখন কৈবর্ত পাড়ার আগুনের লেলিহান শিখা দেখতে পারার কথা বলে, তখন আমরা বুঝতে পারি উপন্যাসের লেখক তার এই দেখাটাকে বিশেষত করেছেন। জীবনের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন এমন একটি নির্জন গ্রাম কেন বেছে নিলেন লেখক, এমন প্রশ্ন মনে জাগতেই পারে। আলোচ্য উপন্যাসে লেখকের মূল আগ্রহ ছিল একটি নির্জন গ্রামে মিলিটারি প্রবেশের মধ্য দিয়ে গ্রামবাসীদের মনোজগতে যে কম্পন তৈরি হয়, সেই কম্পনটা পাঠকের সামনে উন্মোচিত করা। এই উপন্যাসের চরিত্রগুলো গ্রামের চরিত্র।
হুমায়ূন আহমেদ যেহেতু ময়মনসিংহ অঞ্চলের বাসিন্দা ছিলেন, সেজন্য তিনি এই অঞ্চলেরই একটা গ্রাম বেছে নিয়েছিলেন, কারণ সেই অঞ্চলের সংস্কৃতি, রীতিনীতি এবং পরিবেশ সম্পর্কে তিনি খুব ভালোভাবে অবগত ছিলেন। তাই তো আমরা উপন্যাসে দেখতে পাই সংস্কৃতি, রীতিনীতি, ভাষা এই উপন্যাসে কিন্তু তিনি সফলভাবে উপস্থাপন করতে পেরেছেন। এই উপন্যাসে বেশ কিছু চরিত্রের সমাবেশ ঘটেছে, যাদের বেশিরভাগই গ্রামের মানুষ, যাদের মধ্যে অন্ধ মীর আলী এবং তার পুত্র ব্যবসায়ী বদিউজ্জামানকে নিয়ে এই গল্পের শুরু। এই গল্পের মূল কাহিনীতে কিন্তু তাদের কোনো অবদান নেই। হুমায়ূন আহমেদ মূলত এই একটা টেকনিক ব্যবহার করেন যে উপন্যাসের শুরুতেই কিছু চরিত্রের সমাবেশ ঘটিয়ে একটা গল্প সাজিয়ে নেন, যাদের কিন্তু মূল কাঠামোতে কোনো অবদান থাকে না। এটি একটি চমক তৈরি করে হুমায়ূন আহমেদ। এই চমকের দ্বারাই পাঠককে মূলত অন্যদিকে প্রবাহিত করেন। এই গ্রামবাসীদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি চরিত্র হলো মসজিদের ইমাম ও আজিজ মাস্টার। মিলিটারিরা তাদের ধরে নিয়ে যেয়ে জিজ্ঞাসাবাদ করে। এই জিজ্ঞাসাবাদের ধরন এবং এই জিজ্ঞাসাবাদের কারণে যে জীবননাশের আশঙ্কা তৈরি হওয়া, বিভিন্নভাবে নির্যাতন করত তৎকালীন মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি বাহিনীরা, এই বিষয়গুলো হুমায়ূন আহমেদ খুব সুন্দরভাবে আমাদের সামনে তুলে ধরেছেন। পাকিস্তানিদের নির্যাতন সম্পর্কে যেমন মেজর এজাজের চরিত্রটি নির্মাণ করেছেন, তেমনি আরেকটি চরিত্র রফিক সম্পর্কে আমরা মোটামুটি জানি, কিন্তু রফিক কী ছিলেন, কে ছিলেন, তার পেশা কী ছিল, তার বাবা মা কে ছিল, সে কোথা থেকে এসেছে, এরকম কোনো তথ্যই কিন্তু এই উপন্যাসে দেওয়া নাই। প্রথমে আমাদের মনে হতে পারে রফিক চরিত্রটি খুব হেলাফেলাভাবেই এই উপন্যাসে উপস্থাপন করার চেষ্টা করেছে হুমায়ূন আহমেদ, কিন্তু বাস্তবে কিন্তু আমরা তেমনটা দেখতে পাই না। কারণ এই উপন্যাসের ক্লাইম্যাক্স যত এগোতে থাকে রফিক চরিত্রটি তত গুরুত্বপূর্ণ হতে থাকে। আমার মনে হয় হুমায়ূন আহমেদ হেলাফেলা করে রফিক চরিত্রটি তৈরি করেছেন এজন্য যেন পাঠককে একটা হঠাৎ করেই চমক দেওয়া যায়, এবং সেই চমকটা কিন্তু তিনি বেশ সফলভাবেই দিতে পেরেছেন। এই উপন্যাস সম্পর্কে বিখ্যাত বলতে পারি বা প্রখ্যাত সাহিত্যিক হরিশঙ্কর জলদাস বলেছিলেন, নিরীহ বিবরণমূলক সংলাপ প্রধান ১৯৭১ নামের উপন্যাসটি শুধু রফিকের আত্মদানের জন্যই মহত্তর উপন্যাসে রূপান্তরিত হয়ে গেল। নীলগঞ্জে মিলিটারি আগমনের খবরে গ্রামবাসীর প্রাথমিক অবিশ্বাস এটাই প্রমাণ করে যে মিলিটারির আগমন বাঙালির জন্য কতটা আতঙ্কগ্রস্ত, অনাকাঙ্ক্ষিত ও ভীতিজনক ছিল। নীলগঞ্জে মিলিটারির আগমনে প্রথম বুঝতে পারে কৈবর্তরা। এরপর যখন আজিজ মাস্টার ও ইমামকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়, তখন আতঙ্ক ছড়িয়ে পড়ে সম্পূর্ণ গ্রাম জুড়ে। গ্রামের মানুষেরা বুঝতে পারে মিলিটারিরা এসেছে এই গ্রামকে ধ্বংস করার জন্য। মিলিটারিরা হিন্দু নীলু সেনকে তার বাড়ির সদর দরজায় হত্যা করে ফেলে রাখে। এছাড়া কিন্তু তারা গ্রামের আর কোনো বাড়িতে আগুন ধরিয়ে দেয়নি। এটা আসলে একটু অদ্ভুত ঘটনাই, কারণ মিলিটারিদের যে অপারেশনের কথা আমরা শুনি তা এরকম ঘটা কখনোই সম্ভব নয়, কারণ গ্রামবাসীদের প্রতি এতটা সদয় হওয়া মিলিটারিদের দ্বারা সম্ভবই হয়তো নয়। কিন্তু হুমায়ূন আহমেদ এই উপন্যাসে গ্রামবাসীদের উপর সেইভাবে নির্যাতনের চিত্র কিন্তু উপস্থাপিত করেননি। আমরা এই উপন্যাসে দেখতে পাই কৈবর্ত মনাকে একটা অপরাধের শাস্তির জন্য তার ১১ বছর ভাইকে প্রকাশ্যে গুলি করে হত্যার নির্দেশ দেয় মেজর ইজাজ। তার কাছে মনে হয় এটা নিষ্ঠুরতার নমুনা। এই ঘটনাটিকে নিষ্ঠুরতার নমুনা হিসেবে দেখাতে চেয়েছে মেজর ইজাজ। তার কাছে মনে হয় মানুষকে ভয় পাইয়ে দেওয়ার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। এই বিকৃত মস্তিষ্ক মানুষটি আবার এই ঘটনাটিকে বৈধতা দিতে চায় এভাবে। রফিক, আমরা একটা যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়েছি, সার্ভাইভালের প্রশ্ন। এই সময়ে অন্যায় কিছু হবেই। পৃথিবীতে মানুষের বিরুদ্ধে মানুষের এই যে নৃশংসতা, বিপর্যস্ততা, শুধু বৈধতা দেওয়াই চলে না, সেই ঘটনাটিকে শ্রেয়তর মহত্ব করার চেষ্টাও চলে সবসময়। লেখক হুমায়ূন আহমেদ যদিও মেজর চরিত্র অঙ্কনে একটু মানবিক আঁচড় দিয়েছিলেন, কিন্তু বাঙালিদের সম্পর্কে পশ্চিম পাকিস্তানিদের যে মনোভাব, সেই মনোভাবটি সম্পূর্ণ এবং সফলভাবে দেখিয়েছেন মেজর চরিত্রের মধ্য দিয়ে। পশ্চিম পাকিস্তানিরা আসলে আমাদের এই বাঙালিদেরকে প্রকৃত মানুষ হিসেবে বা সমমর্যাদার মূল্যায়ন করা যায়, সমমর্যাদায় দেখা যায়, এভাবে কখনো মূল্যায়ন করতে চায়নি। তারা ভাবত বাঙালিরা নিচু জনগোষ্ঠীর বাসিন্দা, তাদেরকে অবহেলার দৃষ্টিতেই দেখা দরকার। তারা মানুষকে, বাঙালিদেরকে কুকুরের চেয়েও নিকৃষ্ট জাতি হিসেবে হয়তো কল্পনা করত। এই উপন্যাসে হুমায়ূন আহমেদ মেজর এজাজের মানসিকতার মধ্য দিয়ে এই বিষয়গুলো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। মেজর এজাজের দুটি কথোপকথন থেকে কিন্তু সেই বিষয়টা আমরা বুঝতে পারি। চলুন এই দুটি উক্তি আমরা শুনে আসি। তোমরা মাত্র ২৫ ভাগ মুসলমান, বাকি ৭৫ ভাগ হিন্দু। তুমি মন্দিরে ঢুকে মূর্তিকে প্রণাম করলেও আমি কিছুমাত্র অবাক হব না। কিন্তু এই বাঙালিরাই এই সশস্ত্র পাকিস্তানি বাহিনীদের হারিয়ে দিয়েছিল, তারা তাদের পরাজিত করে পাঠিয়ে দিয়েছিল নিজ দেশে। এই উপন্যাসেও আমরা দেখতে পাই আজিজ মাস্টারকে যখন উলঙ্গ করে সমগ্র গ্রাম ঘুরে বেড়ানোর কথা বলে, তখন কিন্তু আজিজ মাস্টার বলে ওঠে যে মেজর সাহেব, আমি মরবার জন্য প্রস্তুত আছি। আবার সফদর উল্লাহর স্ত্রী এবং বোনের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য দা হাতে বেরিয়ে পড়ে এক সুবেদার ও রাজাকারকে খুঁজে বের করার জন্য। উপন্যাসের শুরুতে কিন্তু গ্রামবাসীর এরকম ভয়ানক চরিত্র আমরা দেখতে পাইনি। শেষে এসে তারা অন্যায়ের প্রতিবাদ করার জন্য সর্বস্ব দিয়ে লড়াই করার একটা প্রস্তুতি নিতে থাকে। যুদ্ধ শুরুর পর্বে বাংলাদেশের আপামর জনতা যখন বুঝতে শুরু করলো তাদের সামষ্টিক বেঁচে থাকা কেবল ব্যক্তিক জীবনদানের মধ্য দিয়েই সম্ভব, তখনই আসলে বাংলাদেশ প্রবেশ করতে থাকে যুদ্ধে। যুদ্ধ রূপান্তরিত হয় এক সর্বব্যাপী মুক্তিযুদ্ধে। হুমায়ূন আহমেদের সাহিত্যিক জীবনের মেধাবী নির্মাণ রফিক এভাবেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক বিশেষ প্রতীক হয়ে ওঠে। বিলের পানিতে সে যখন নামছিল ততক্ষণে কৈবর্ত পাড়ায় রাজাকাররা আগুন বেশ জমিয়ে তুলতে পেরেছে। আগুনের আলো পড়েছে রফিকের মুখে। আগুনের আঁচে বিলের পানিতে মেজর এজাজের কাছে অচেনা হয়ে ওঠা যে রফিক বিলের পানিতে দাঁড়িয়ে আছে, সে রফিকই আসলে এই উপন্যাসের ৭১, এই উপন্যাসের মুক্তিযুদ্ধ। প্রিয় পাঠক, এই উপন্যাসটি পাঠ করার আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।